পড়ে যাবে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো গতকাল ভিডিও দিতে পারিনি, একটু অসুস্থ হঠাৎ করে হয়ে গিয়েছিলাম, তো রান্না টান্নাও করতে পারিনি একদম, শরীরটা খুব খারাপ ছিল। তো রাজু বললো যে তা ঠিক আছে, তুমি রান্না করো না, আমি রাতে খাবার নিয়ে আসবো। তো রাতে ও হচ্ছে পরোটা, নান আর মুরগির চাপ নিয়ে এসেছিল। আসলে হঠাৎ করে প্রেশারটা এত কমে গেছিলো, ইদানিং প্রায় হচ্ছে এটা, মানে একদম আমি কোনো রকম কাজই করতে পারি না। এটা আসলে ঘুম কম হয় তো, তাছাড়া রাফসার রাইফের পিছনে প্রচুর সময় চলে যায়, আর ইদানিং দুজন প্রচুর মারামারি লাগে। রাইফ হচ্ছে সারা ঘরে ওর খেলনা ছিটায় রাখছে, আর রাফসা ওই খেলনা ধরতে গেলে ও রেগে যায়, তো রাফসাও রেগে যায়, ওকে ধরতে দেয় না, তো দুজন মারামারি লেগে যায়। এই কারণে আমি দেখা যায় যে রান্নাবান্নার এখন খুব একটা করতে পারি না, রাইফের আব্বু বাসায় না থাকলে বা ওরা ঘুমিয়ে না থাকলে। যদি সজাগ থাকে তাহলে, আর বিশেষ করে রাফসা ঘুমায় থাকলে রান্না করতে পারি, আর নয়তো রান্না করতেই পারি না। তো কি আর করা, এত প্রেশার নিয়ে রান্না করা যায় না, তো বাহির থেকেই খাবার আসলে অর্ডার করতে হলো। তো এখানে পরোটা আর নান আর হচ্ছে মুরগির চাপের সাথে তো 7 আপ প্রয়োজন, <laughs> না খেলে ভালো লাগে না, আমার খুব পছন্দের। তাছাড়া এইসব খাবার খেলে একটু কোক 7 আপ খেলেই একটু মানে ভালো লাগে না, তো একটু কীরকম গ্যাস গ্যাস মনে হয়, খুব অ্যাসিডিটি হয় তাহলে। তো ওর বাবা বললো ঠিক আছে তাহলে একটু ক্যান্ডেল লাইট ডিনার করি আজকে। আমি বলি হ্যাঁ, বাচ্চাদের নিয়ে ক্যান্ডেল লাইট ডিনার, সেই দিন আর নাই যে দুজন বসে ক্যান্ডেল লাইট ডিনার করব। তো তারপরেও একটু টেবিলটাকে একটু সাজিয়ে গুছিয়ে দিলাম যাতে একটু ভালো লাগে। আসলে আমরা বাসা থেকে আমি খুব একটা বের হতে পারি না, বাচ্চাদের নিয়ে রেস্টুরেন্টে যাওয়া খাওয়া হয়ই না ইদানিং, কারণ দুইজন বাচ্চা নিয়ে রেস্টুরেন্টে যাওয়ার পর আসলে খাওয়ার কোনো অবস্থা থাকে না। আর ইদানিং আমি বাসায়ও খাবার খুব একটা ভালো কিছু করতেও পারি না, কারণ ওর বাবা বাসায় থাকলেও ওর বাবাও মানে ওর বাবা একলাও দুইজনকে রাখতে পারে না এখন। আমি তো তাও সহ্য করতে পারি, ও দুইজনের ঝগড়া ইদানিং আর সহ্য করতে পারে না, ওর নাকি মাথা নষ্ট হয়ে যায় দুজনকে থামাইতে গেলে। তো এই ইদানিং এই কারণে প্রায় আমার বাহির থেকে খাবার অর্ডার করতে হচ্ছে, চাইলেও বাসায় করতে পারতেছি না। তোর বাবা যেই দেখছে যে আমি হচ্ছে এখানে ভিডিও করতেছি, তো প্রথমে এসে একটু 7 আপের গ্লাস নিয়ে একটু মজা করলো। তবে আমার ছেলে না আজকে খুব নিজের হাতেও, পরবর্তীতে এখানে ভিডিওতে আসলে করা হয়নি, বাট ও প্রথমবার মানে খুব সুন্দর করে নিজের হাতে খেয়েছে। এই জিনিসটা খুব ভালো লাগে। আর একটু একটু করে রাইফ ইদানিং অনেক কিছুই মানে শেখার চেষ্টা করতেছে। বাচ্চাদের এই ছোটোখাটো বিষয়গুলি বাবা মায়ের জন্য কিন্তু অনেক আনন্দের, কারণ ওদের এই যে শিখা, এই জিনিসগুলি একসময় কিন্তু আমরা মিস করব। এখন প্রত্যেকটা মোমেন্ট আসলে ওদের আমাদের কাছে স্মরণীয় যাতে হয়ে থাকে। বাবা মায়ের উচিত সেই জন্য বাচ্চাদের সাথে যথেষ্ট সময় আসলে দেয়া, বাচ্চাদের সাথে এনজয় করা। বাহিরে গিয়েই যে এনজয় করা যায় তা না, বাসায়ও কিন্তু চাইলেই বাচ্চাদের সাথে এরকম সুন্দর সময় কাটানো যায় একটু। আর ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, সেরকম ঘরের গৃহিণীরা যতই অসুস্থ থাকুক না কেন আসলে যত কিছুই হোক তাদের ঘর গুছানো, ঘরের কাজকর্ম আসলে করাই লাগে। তো খাবার শেষ করে এখন ডাইনিং টেবিলটা ক্লিন করে ফেলতেছি, কারণ এইটুকু কাজ যদি আমি এখন না করি তাহলে, যেহেতু ঢাকাতে কিন্তু জানেনই যে তেলাপোকার উপদ্রবটা অনেক বেশি, যত বাসায় যত ক্লিনই করে রাখেন না কেন খাবারের সামান্য একটু ফোঁটা থাকলেও কিন্তু রাতে তেলাপোকা বাহির থেকে চলে আসে, আপনার বাসায় না থাকলেও। তো আমি এই কারণে রাতে যথেষ্ট চেষ্টা করি পুরো বাসাটাকে একদম ক্লিন করে রাখার, আর রান্নাঘরটাকে ক্লিন করে রাখার, বিশেষ করে খাবারের কণা টনা যাতে না থাকে। তো এই কারণে টেবিলটা গুছিয়ে টুকটাক যা কাজ ছিল সারাদিন, যেহেতু আজকে অসুস্থ ছিলাম অত একটা সময় পাইনি। আর তাছাড়া রাফসা তো সারাদিন সজাগ থাকলে এমনিতেও ঘর এলোমেলো করে রাখে, হয়ে ওঠে না। তো এখন রাতে আমি আসলে পুরো ঘরটা, পুরোটা তো আসলে ভিডিও করা হয়নি যেহেতু একটু অসুস্থ ছিলাম, পুরো ঘরটাকে একটু ক্লিন করে তারপর ঘুমাতে যাব, তাহলে আমার সকালে ঘুমটা অনেক ফ্রেশ হবে। কারণ হচ্ছে আপনাকেই যেহেতু করতে হবে কাজ, আপনি যদি টাইমের মধ্যে না করেন তাহলে দেখবেন পরবর্তীতে এই পুরো কাজটা অনেক বড় হয়ে গেছে, আর আরও আপনার আরও 4-5টা কাজ <laughs> মানে বাইরে গেছে। এই কারণে খারাপ লাগলেও আমি এখন সব কিছু পরিষ্কার করি ঘুমাতে যাব, নয়তো আমারই পরবর্তীতে আরও কষ্ট দ্বিগুণ হবে। এখানে একটু পরোটা বেঁচে গিয়েছিল, রেখে দিলাম, সকালে ওর বাবা চায়ের সাথে খেয়ে অফিসে যেতে পারবে।
আসলে এইভাবেই টাইম ম্যানেজ করতে হয়, নয়তো আসলে হয় না। তো আমার ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। যদি সামান্য পরিমাণেও ভালো লাগে একটা লাইক করবেন। আল্লাহ হাফিজ।